আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বিকেলবেলা নদীর ধারে আসছি ঘুরতে। তো এখানে এসে একটা ব্যাপার মনে পড়ে গেল, সেটা আপনাদের সাথে শেয়ার করি যে আপনারা যদি কেউ হচ্ছে কৃষিকাজ করতে চান, কৃষিকাজের সঙ্গে যুক্ত হতে চান, তাহলে আমি বলবো আপনারা দ্রুত গতিতে লাভবান হবেন কৃষিকাজ করে। তাহলে আমি একটা পরামর্শ দিতে পারি, সেটা হলো যে আপনাকে নদী অঞ্চলে জমি কিনতে হবে, চর অঞ্চলে। কেন বললাম, এই যে দেখেন ক্ষেত খামার একদম ফাঁকা হয়ে গেছে। মিনিমাম এখানে 20টা ছাগল আছে বা 15টা ছাগল এখানে ছেড়ে দেওয়া আছে, অবাধে ঘাস খাচ্ছে। এখন তো অনেকে মনে করবেন ছাগল তো বাড়িতেও পালন করা যায় ফার্ম সিস্টেম করে। দেখেন ফার্মের ছাগল আর এই ছাগল রাত দিন পার্থক্য। এই ছাগলের চাহিদা অনেক ব্যাপক। যখন আপনি হাটে উঠাবেন এই ছাগলগুলোকে, তখন কিন্তু ওই সবাই দেখবে যে এগুলা চেহারা কম, এগুলো হচ্ছে চরের ছাগল, আর এগুলো মাংস ভালো হবে, তেল চর্বি কম। তখন কাঁসাইরা এই ছাগলগুলো কেনার চিন্তা ভাবনা বেশি করে। আশা করি ব্যাপারটা বুঝে গেছেন। চর্বি কম হয় ওই গবাদির পশু, যেমন গরুর চর্বি কম হয়, ছাগলের চর্বি কম হয় কখন জানেন? যখন আপনি ওই চরে ন্যাচারালভাবে প্রাকৃতিকভাবে চাষ তাদের খাওয়াবেন। এটা একটা সুবিধা। আর একটা সুবিধা আমি বলি, ওই যে নৌকা যাইতেছে, খেয়াঘাটে নৌকা যাচ্ছে। আচ্ছা যাক, আমি একটু যাইতে যাইতে আপনাদের সাথে কথা বলি। আপনি যদি কৃষিকাজ করতে চান, এইগুলা নদীর পাড়ে জমি কৃষিকাজ করলে ভালো হয়। কেন? বন্যা হয়, বন্যার হওয়ার পর এগুলা ক্ষেত খামারে ওই পলি জমা হয়, আর এই পলি মাটিতে আপনার চাষাবাদ ভালো হয়। এটাকে বলা হয় প্রাকৃতিক সার। প্রাকৃতিক সার দিলে ক্ষেত খামার অনেক সুন্দর হয়, ফসল হয়। এই যে যেমন, এই যে দেখেন এগুলো মেষ্টা পাট, এগুলো তেমন যত্ন করা লাগে না, এগুলো হয়ে যাচ্ছে। তো কৃষিকাজ যারা করবেন তাদের জন্য অবশ্য অবশ্যই নদী পাড়ের জমি, চর অঞ্চলের জমি উপযুক্ত, এটা আমি মনে করি। ভালো কৃষিকাজ, ভালো মানের কৃষিকাজ যদি করতে চান। আর এখানকার জমিতে আর একটা সুবিধা কি জানেন? এগুলা জমিতে ফলন ভালো হয়, উৎপাদন বেশি হয়। এই যে উৎপাদন বেশি, খরচ কম, তাহলে কৃষিকাজে লাভবান হচ্ছে এগুলা করে জায়গা।
আশা করি বুঝতে পারছেন। আর নিজে যদি খাটতে পারেন আরও ভালো। নিজে খাটলে দেখেন কতগুলো ছাগল, অনেক ছাগল। নিজে খাটতে পারলে মানে তখন আর খরচ নাই বললেই চলে, শুধু হালকা পাতলা দেখাশোনা করলেই এগুলো হয়ে যায়। তখন নিজে বিক্রি করলেন, মনে করেন যে 100 মণ ভুট্টা পাইলেন, 1000 টাকা মণ বিক্রি করে দিলেন, একটা লাভ পাইলেন। 100 মণ ধান পাইলেন, বিক্রি করে দিলেন। তো নদী পাড়ের জমিগুলো হচ্ছে কৃষিকাজের জন্য বেস্ট। এই যে এগুলো জায়গা জমির তেমন কোনো দাম নেই, কিন্তু মনে করেন একটা জায়গার দাম 1 বিঘা মাটি হচ্ছে 3 লাখ টাকা। আপনি যদি 2 খন ঠিক মতো আবাদ সাবাদ করেন, আপনার ওই 3 লাখ টাকা উঠে আসবে, লাভের থেকে জমিটা আপনার হয়ে গেল। এই নদীর পাড়ের এই একটা অবস্থা। কিন্তু আমি কিনতাম জমি, সত্যি কথা আমি কিনতাম, কিন্তু আমার বাড়ি করার জায়গা নেই। আগে বাড়ি করার জায়গা কিনতে হয়, আর এগুলো করে জায়গা বাড়ি করে থাকার ফের পরিবেশ নেই। এই হলো অবস্থা। বন্যার পানি উঠে ভেসে যায়, লন্ডভন্ড হয়ে যায়। আর আমার কাজটা কৃষিভিত্তিক না, কৃষিকাজ করব ঠিক আছে, কিন্তু একেবারে যে উঠে পড়ে লাগবো তা না। করব টুকিটাকি, যে আসলে লাভ আছে না লস আছে এগুলো আর কি বুঝবো, এগুলো বোঝার চেষ্টা করব। উঠে পড়ে লাগবো না, কিন্তু হালকা পাতলা করতে থাকবো, করতে করতে যতটুকু আর কি বাড়ে, বৃদ্ধি পায়। কয়েকদিন রোদে, ঈদ রোদ সব মিলেই হলো যে এখন এখানে মানুষ ধান কাটা মারি ভুট্টা টুট্টা সব উঠে ফেললো এই রোদে। রোদ হওয়াতে উপকার হয়েছে অনেকেরই, কৃষিকাজের একদম অনেক উপকার। মানে ভুট্টা টুট্টা শুকানো একদম কমপ্লিট, ভুট্টা উঠানো শেষ, শুকানো শেষ। দেখ কৃষক তো বাঁচছে, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। গরম হোক, ব্যবসা গরম হোক, দুঃখ নাই, আগে কৃষক বাঁচুক। কৃষক না বাঁচলে দেশ বাঁচবে না। তো আল্লাহ তাআলা কখনোই চাইবে না যে কৃষক মরুক। অনেক সুন্দর দেখা যায় জায়গাগুলো না? তো যাদের অনেক টাকা আছে, হিউজ টাকা, তারা নদীর পাড়ে জমি জায়গা কিনে ফার্ম সিস্টেম করলে করতে পারেন। টাকা লাগানো জায়গা নেই বা এরকম অনেক টাকাওয়ালা থাকে, তাদের জন্য এগুলো চলে। কিন্তু যাদের অল্প টাকা তাদের জন্য চলে না। এই হলো অবস্থা। আর কৃষিকাজে কষ্ট আছে, এটাও স্বীকার করে নিতে হবে, কষ্ট করতে হবে। এই যে ছেড়ে দিছে গরু, এই যে খাইতেছে, অবাধে খাইতেছে, প্রাকৃতিক ন্যাচারাল। এখন যেদিকে যাই সেদিকে শুধু কাঁঠাল আর কাঁঠাল, মানে কাঁঠাল দিয়ে ভরপুর। এই যে চারিদিকে শুধু কাঁঠাল, আম কাঁঠাল। এই ব্যবসা গরমে একদম পেকে গেল।
এই জায়গাটাতে এত সুন্দর লাগে আমার, প্রতিদিনই আসি, কিন্তু এই গরমে কয়েকদিন আসতে পারিনি। এই জায়গাটা প্রচুর সুন্দর লাগে, হিউজ পরিমাণে সুন্দর লাগে। হ্যাঁ, আবার এই বাড়িটা হওয়াতে আরও সুন্দর বেশি হয়েছে, মানে এখানকার পরিবেশটা অন্যরকম হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। কি ব্যাপার, বাড়ির ওদিক প্রাইভেট কার দেখতেছি, কার আবার প্রাইভেট কার বুঝলাম না, প্রাইভেট কার না পলিথিন? আসলে প্রাইভেট কারই তো মনে হয় দেখা যায়। সন্ধ্যাবেলা আসলাম বাড়িতে, তো প্রাইভেট কার না পলিথিন তা বুঝতেছি না। কাঁঠাল ধরছে কত সুন্দর। ও দোকান, ওই যে ভ্যান গাড়িতে যে দোকানগুলো, যে গরম। এই কে রে মোটর সাইকেল কেটে রে চলতে রে?
মোটরসাইকেল না,
মোটর সাইকেলই ওমরে
কি বাবা রাইয়ান, ও রাইয়ান, হ্যাঁ আসে আসে আসে, এ খুশি,
ওগর ভাই তো মানে ভাড়া করা দেওয়া দেওয়ানি।
গরম লাগছে, ফ্যানের চার্জ শেষ, ফ্যান থুয়ে আছে।
ফ্যানেরও তার শেষ। বাবা আজকে এই যে রাত 12টা পর্যন্ত এলেন কষ্ট হলো, তারপরে
তুমি খালি হইলেই কও যে আজকে সকালে বৃষ্টি আসবো, কালকে বৃষ্টি আসবো, এরকম করতে করতে একটা সপ্তাহ গেল গে।
না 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 আজকে 12টা পর্যন্ত না না আজকে দিন রই।
হ্যাঁ, বৃষ্টি আসতেছে, এই যে হবি কয়া দিল।
হ্যাঁ
ওই যে ঈদের দিন ভোরবেলা বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হয় নাই তো।
আর বৃষ্টি হয়নি হবো এখন, ওটা নিয়ে টেনশন কিছু নেই।
ঈদের দিন বৃষ্টি হয়েছে।
রায়ান, ও বাবা রায়ান, আব্বু তোমার সাথে আমার এখন খাতির নাই, খাতির আবার রাত 3টায়।
এখনই আমি দেখলাম তো, আমিও মাছ ব্যবসায়ী, ওই হামেলা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বোঝে না, এখন কিছু কব না, রাত 3টে বাজে দেখেনি। হ্যাঁ গড্ডা গড্ডা আমার কাছে যাবো, যাই মুতে দিব, মুতে দিয়ে একলা একলা আসবো, খক খক করে আসে। হেলে ভেজা লঙ্গি নিয়ে তো সারাদিন ঘুরলাম, ফির গোসলও করলাম না।
ঠিকই আছে,
আজকে আজকে মিনিমাম 7 মুতে দিছে আমার।
প্রতিদিন আমি ভিজি, আজকে আবার তুমি ভিজি।
10-12 কইলো না, আমার তো 10।
জ্বালা, কৃষিকাজ করতে গেলে কত কি করা লাগে, ভুট্টা উঠা লাগে, জ্বালা লাগাইতে হয়, গাছ লাগাইতে হয়, কত কি এই হলো অবস্থা।
যাই হোক, এই হলো জেলা ক্ষেত। কিছুদিনের মধ্যে ধান লাগানো শুরু হয়ে যাবে। তার দিকে এখন শুধু বৃষ্টি হলেই অপেক্ষায় আছে মানুষ, বৃষ্টি হলেই ধান লাগানো শুরু করতে পারে। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lr Agro র সঙ্গে থাকবেন। Lr Agro ভিডিওগুলো কেমন হয় জানাইয়েন। আমি একটু অপেক্ষায় আছি, জায়গা জমি একটু কিনে আমি একটু ফার্ম তৈরি করব বা একটু খামার সিস্টেম করার চেষ্টায় আছি। এই হলো অবস্থা। তো আজকে এ পর্যন্তই। বাড়িতেই আর কি ফার্ম, মিনি ফার্ম করব, মানে বড় ফার্ম করতে না পারলেও মিনি ফার্ম করার চেষ্টায় আছি আর কি। এই হলো অবস্থা। আল্লাহ হাফিজ।